আমরা সবাই আন্দোলনকে সহযোগিতা জানাচ্ছি, একতাবাদ প্রকাশ করছি। আপনারা যে যেখানে আছেন আপনারা চলে আসুন।
আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন।
প্রথম থেকে ১২তম নিয়োগ বঞ্চিত ভাই বোন এখনো যারা কালক্ষেপণ করছেন, আপনারা অবশ্যই আমাদের এনটিআরসি ভবনের সামনে চলে আসেন। আমাদের এই দাবি দীর্ঘদিনের দাবি, তারা বিভিন্নভাবে আমাদের এই দাবিকে হরণ করেছে, নষ্ট করেছে। আমরা চাই এটা উপযুক্ত আমাদের প্রমাণ রয়েছে, আমরা এই দাবি আদায় করে ঘরে ফিরতে চাই। তারা যে যেখানে আছেন আপনারা চলে আসেন আমাদের সাথে, এবং আপনার দাবি আপনাকেই আদায় করতে হবে। আমরা অন্যায় ক্লাসের জন্য বিভিন্ন ধরনের ব্যানার ফেস্টুন দিয়ে আমাদের এই ধরনের লোক দেখেন কিভাবে নির্লজ্জ ভাবে এরা ৮,০০০ জাল
একই সপ্তাহ সব। সবে একই দেয়। আর হে খালি একটু এক্সট্রা হইলো ওই যে কেমিক্যালের একটা শিট আছে, ফাইন
এবং প্রয়োজন হলে অনশন, লাগাতার আন্দোলন ঘোষণা করা হবে। আজকে দিনের ভিতরে যদি আমাদের দিনের ভিতরে যদি আমাদের বিষয়ে ফয়সালা না দেয়, আমরা লাগাতার থেকে কঠিন থেকে কঠিনতর এবং লাগাতার আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের দাবি আদায় করতে চাই। একই ড্রাইভারের ৫০ কোটি টাকা কিভাবে উধাও করেছে দেখেন, জাল সনদ দিয়েছে। এই ছবিগুলো দেখেন, আপনারা সবাই দেখতে পারেন। এই লোকগুলো আমাদের জীবন নিয়ে সিনেমিনি খেলেছে, তাদেরকে আর আমরা দেখতে চাই না। নির্লজ্জর মতো তারা তাকিয়ে রয়েছিল, আমাদেরকে অবৈধ ঘোষণা করেছে। আমরা তাদেরকে আজ অবৈধ ঘোষণা করে তাদেরকে আইনের মাধ্যমে তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে আমাদের দাবি আদায় করতে চাই। সবাই কি বলেন? তাই দেখেন, বিভিন্ন ধরনের বিভিন্ন প্রকার সংবাদপত্রে প্রচার হওয়ার পরেও আমাদের এই কালাকানুন আইনগুলো বাতিল করেন নাই। আমরা চাই এগুলো সুষ্ঠু তদন্ত করে আমাদের দাবি যেন, আমাদের সুস্থ দাবি যেন এবং আমাদের যৌক্তিক দাবি যেন পূরণ করে, আমরা সে আশাবাদী। আপনারা কি একমত কিনা বলেন? এই যে এই দুই সচিব চেয়ারম্যান আমাদের বিরুদ্ধে জাল সনদ দিয়ে আমাদের চাকরি থেকে হরণ করেছে, আমাদের জীবন নিয়ে সিনেমিন খেলেছে, আমাদের নিবন্ধনের সাথে প্রতারণা করেছে। আমরা সেই প্রতারণা জবাব দিতে চাই। আর দিনের ভিতরে যদি আমাদের দাবি মেনে না নেওয়া হয়, আমরা লাগাতার থেকে কঠিন থেকে কঠিনতর আন্দোলনের মাধ্যমে আমাদের দাবি পূরণ করতে চাই। সবাই কি বলেন?
মহামান্য রাষ্ট্রপতি